এ রোহন, এ নাও পড়তে বসো। এ বাবা, এখন তো একটু আগে তো বেশ খেলা করছিলে, আর যেই পড়ার কথা বললাম আমার কান্না শুরু হয়ে গেল না? এই দুষ্টুটা। বেশ থাম থাম, পড়তে মানে খেলা কর, নে খেলা কর। এই দুষ্টু, তুই মিথ্যা করে কাঁদছিলিস না? বেশ ঠিক আছে, দাঁড়া দাঁড়া দাঁড়া, হচ্ছে তোর। তোকে পড়া করতে বলছিলাম সেই বেলায় কান্দনো হচ্ছিল না? হ্যাঁ রোহন, হ্যাঁ এবারে খেলা করা হবে। তুই পড়তে বসো না, নে পড়তে বস, নে নে নে, না পড়তে বসো, নাও না পড়তে বসো।
মা দেখো, দেখো,
বেশ দেখছি, তুমি পড়তে বসো, নাও। এই দুষ্টু, না পড়তে বসো, পড়তে বসো, নাও। ছি, এ নাও না পড়তে বসো, নাও। রোহন পড়তে বসবে না, কি করবে তুমি? কি কি একটা দেবো? পটল দুধ খাবে? পটল দুধ আমার দোকানে নেই। না পটল দুধ নেই, পটল দুধ নেই গো। হ্যাঁ পটল দুধ নেই তো। কি খাবে? কি খাবে তুমি? কি নিয়ে নিবে? তোমাকে পড়তে বসতে বললাম, পড়তে বসো, আগে দেবো। না আগে পড়তে বসো, বসো বসো। রোহন রোহন তাকাও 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 তাকাও, বসো তাহলে দেবো। বসো বসো, বসলেই দেবো। নাও দুটো পড়ে নাও, বে পড়ে যাবে না, পড়তে বসো। আচ্ছা ঠিক আছে, পড়া বেলায় নাই তুমি এর খাবো খাবো, ঠিক আছে। কি নেবে তুমি? কি খুঁজছো? এই দুষ্টু, আরে এটা লঙ্কার আচার রে, খেতে পারবি না, এটা লঙ্কার আচার। এটা রেখে দে, রেখে দে, রেখে দে। পড়তে বস, পড়তে বস, আমি ভালো কিছু দেবো, আগে পড়তে বসো, আগে পড়তে বসো, বসো বসো বসো। ওরে বাপরে, বসো।
মামা গো।